ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া।
ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া।
কইয়ো, কইয়ো, কইয়ো রে ভ্রমর কৃষ্ণরে বুঝাইয়া।
কইয়ো, কইয়ো, কইয়ো রে ভ্রমর কৃষ্ণরে বুঝাইয়া।
আমি রাধা মইরা যাইমু, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইয়ো গিয়া। ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া।
ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া।
কইয়ো, কইয়ো, কইয়ো রে ভ্রমর কৃষ্ণরে বুঝাইয়া। আমি রাধা মইরা যাইমু, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইয়ো গিয়া।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, তোমায় ভুলতে পারি নাই।
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।